আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে যেটা শেয়ার করব, আমি গতকাল রাত্রে আরও এক জোড়া ব্লু শাটিনের বাচ্চা নিয়েছি। তো আমার গত আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে, আমি গত পনেরো একুশ বিশ একুশ দিন আগে আরও এক জোড়া বাচ্চা নিয়েছিলাম। মাশাআল্লাহ, এগুলো এখন অনেক বড় হয়ে গেছে। তো বন্ধুরা, গতকালকে যে বাচ্চাগুলো এই নিছি আমি এক ভাইয়ের কাছ থেকে অনলাইন থেকে, এগুলো আমার কাছে আসে রাত দশটার দিকে। এগুলো এখন আমার চিটংয়ের বাসা, যেখানে আমি যেখানে থাকি বা চাকরি করি ওইখানে আছে অবশ্যই। তো আমি যাওয়ার সময় আমি বাড়িতে নিয়ে যাব, আমি বাড়িতে নিয়ে গিয়ে দু একদিন রেস্ট তো এখানে পাচ্ছে, সরাসরি আমার ফার্মে রিলিজ করে দিব। তো বন্ধুরা, আপনাদেরকে যদি আজ গতকালকে যে ব্লু শাটিনের বাচ্চাগুলো নিয়েছি সেগুলো যদি একটু দেখাবো আজকে আপনাদেরকে।
তো বন্ধুরা চলে আসলাম বাসার ব্যালকনিতে। এই যে এগুলা গতকালকে ক্রেট দিয়ে আমি রুমে রাখছিলাম। তো রুমের এই ক্রেটটা আমি গতকালকে এক ভাইয়ের কাছ থেকে নিয়েছি বিশ টাকা দিয়ে। এমনি এগুলো পঞ্চাশ একশো টাকা বিক্রি করে, তবুও এটা কেমনে ওর মায়া লাগছে মনে হয়, ওর মহাব্বত লাগছে, এই জন্য এটা আমাকে বিশ টাকা দিয়ে দিয়ে দিছে। তো বন্ধুরা ওদেরকে এখানে সকালে যাওয়ার সময় আমি খাবার দিয়ে গেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এদিকে যদি দেখাই, এদিকে পানি দিয়ে গেছিলাম খাওয়ার জন্য। তো জানি না ওরা খাইছে কিনা, আসলে কতটুকু খাইছে না খাইছে জানি না। তো আশা করি খেয়ে থাকবে, ওরা নিজে নিজে খেতে জানে। তো গতবারে যে ব্লু শার্টিনের বাচ্চা নিয়েছিলাম, এগুলো হচ্ছে একটা খেতে জানতো বাট আরেকটা জানতো না। তো আসলে ওই জোড়াটা আমি যেটা জানতো না সেটা আমার আম্মু চার পাঁচ দিন এক সপ্তাহ খাওয়া দেওয়ার পরে এখন অবশ্যই নিজে নিজে খেতে পারে, নিজে নিজে খেতে জানে। তো এখন আল্লাহর রহমতে এগুলা ওইগুলা নিয়ে আর কোনো সমস্যা হচ্ছে না। ওইগুলো যেগুলো আমার ফার্মে আছে এগুলো ওদের ওই এগুলো থেকে অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো এগুলো নিছি মূলত আমার শখ করে নেওয়া। এগুলো হচ্ছে মাশাআল্লাহ, যদি কালার কোয়ালিটি যদি দেখায় আপনাকে, যে আপনারা দেখতে পাচ্ছেন দুটোটা মাশাআল্লাহ সেম কোয়ালিটি, দুটোটা একশো একশো, কোনো মিসমার্ক নাই। তো বন্ধুরা গতবারে যে দুইটা বাচ্চা নিয়েছিলাম, ওই দুইটা বাচ্চার মধ্যে লেজের দিকে একটু মিসমার্ক আছে, তিন চারটা ফর সাদা আছে। আর ওইগুলাতে যে গতবারে যেগুলো নিয়েছিলাম আর কি, ওইগুলোর মধ্যে একটা সেম এ ধরনের কোয়ালিটি, আর একটাতে একটু মিসমার্ক আসছে। তো ওইটা নিয়ে আমি একটু মন খারাপ করছিলাম। তো যার তাকে নিছি উনি বলছে ভাইয়া কোনো সমস্যা নাই, এগুলো হচ্ছে অরিজিনাল শাটিনের বাচ্চা, হয়তো একটু মিসমার্ক আসে, বেশি বাচ্চা ডিম বাচ্চা করাইলে ওরকম একটু মিসমার্ক হয়। তো এটা নিয়ে ঘাবড়ানোর কোনো মানে ঘাবড়ানোর কোনো কারণ নেই। তা আপনি ধৈর্য ধরে এগুলাকে মানে কি অ্যাডাল্ট হওয়া পর্যন্ত দেখেন, ডিম বাচ্চা করবে, দেখবেন সেম সেম কালারের একশো একশো হান্ড্রেড হান্ড্রেড কালারের বাচ্চা আসবে। তো এই এই বিষয় নিয়ে আমি আপনাদের অভিজ্ঞ যারা আছেন তাদের একটু পরামর্শ চাচ্ছিলাম, আমাকে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন এরকম একশো একশো ডিম থেকে মানে এরকম একশো একশো বাচ্চা আসবে নাকি ওরা যদি অ্যাডাল্ট হয় ডিম দেয়। তো বন্ধুরা কাছ থেকে যদি একটু দেখায় আপনাদেরকে ধরে, এই যে এদিকে আসো এদিকে আসো, হুম ওরা একটু একটু উঠতে জানে। এই যে এই যে এদিকে লাল লাল যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্রিডের উপর নাকি বসে থাকতো, এই জন্য এরকম লাল লাল হয়েছে। তো আমার বাসায় যেগুলো ছিল এগুলো একটু এরকম লাল লাল ছিল, আমি সেম ভাইয়ের কাছ থেকে নিয়েছি। এগুলো অবশ্যই আমার বাসায় আমার ফার্মে যাওয়ার পরে গোসল টোসল করে একদম ফ্রেশ হয়ে গেছে। তো আশা করি এগুলো ফ্রেশ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো দেখতে দেখতেছেন নিজে নিজে কুটে কুটে খাচ্ছে, এই যে মাটিতে খুঁট দিচ্ছে, কি খাচ্ছে মনে হয়। তো দোয়া করবেন সবাই আসলে কবুতরগুলো যাতে সুস্থভাবে বড় হয় এবং ডিম বাচ্চা করাতে পারি। আর আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন বা আমার যারা দর্শকবৃন্দ আছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমাদের ফার্মে আপনারা কি কি কবুতর, কোন কোন কবুতর, কোন কোন জাতের কবুতর দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি চাইবো আপনাদের কমেন্ট অনুযায়ী আমার দর্শকবৃন্দের জন্য সেই যেই কবুতরগুলো আমাদের ফার্মের জন্য, আমাদের ফার্মে আনার জন্য, আমার দর্শকবৃন্দের জন্য। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। দোয়া করবেন সবাই কবুতরগুলো যেন সুস্থভাবে বেড়ে ওঠে আর আমার ফার্মে যেন ডিম বাচ্চা করে, এই দোয়া করবেন সবাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।